রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আমি তোমাদের সকলের প্রিয় দোলন আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমার কল টাইম ছিল সাড়ে নটা, সরি সাড়ে দশটা। তো সেই জন্য আমাদের এখানে মাঝখানে ট্রেনের খুব প্রবলেম, সেই জন্য আমি বেরিয়ে পড়েছিলাম সাড়ে আটটা ট্রেন ধরে আমার ডেস্টিনেশনে যাওয়ার উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে স্টেশন একটু কাছেই, দুপা হাঁটলেই, কিন্তু খুব রোদ হয়ে যাওয়ায় আমাকে টোটো করতে হয়েছিল। হাজব্যান্ড বাড়িতে না থাকার জন্য টোটো করে স্টেশন গিয়ে সেখান থেকে ট্রেন ধরে। আর আমার মেকআপ আর্টিস্ট সেদিনকে খুব লেট করে এসেছিলো, কারণ ওনার লোকেশন ছিল পুরুলিয়া। কিন্তু আমাকে একটু বসে থাকতেই হয়েছিল। বসে থাকাতে আমার কাজই হয়েছে, কারণ পুরো স্টুডিওটা আমি একটু শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে। আর আমার লুকটা তো তোমরা দেখলেই। ড্রেস অ্যান্ড জুয়েলারি ছিল রিয়াজ গ্ল্যামটাস থেকে, খুবই সুন্দর কালেকশন ছিল, তোমরা চাইলে ওনার কাছ থেকে নিতে পারো যারা দুর্গাপুর আসানসোলের থাকো তারা। আর স্টুডিও সবারই পছন্দের স্টুডিও এসএপি বিধাননগরে বাসুদেবদার স্টুডিও। তো তোমরা যারা যারা ভাবছো যে বাসুদেবদার সাথে কাজ করবে, বাসুদেবদার স্টুডিওতে গিয়ে তারা প্যাকেজ শ্যুট নিতে পারো। তারপর আমার প্যাক আপ করে এখানে সেকেন্ড স্লটের কাজ চলছিল। প্যাক আপ করে সন্ধ্যে সাড়ে ছটা, সাড়ে পাঁচটা, সাড়ে ছটা নাগাদ আমি বেরিয়ে পড়ি। আমি আমার হাজব্যান্ডকে কল করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড দুর্গাপুরেই একটা কোম্পানিতে জব করে, তো ও আমাকে পিক আপ করার জন্য নিতে চলে এসেছিলো। তারপর ওখানে সবাইকে বাই বলে আমি আমার হাজব্যান্ডের গাড়িতে উঠে পড়ি। আমার হাজব্যান্ড ছোটোখাটো একটা কোম্পানিতে কাজ করে। আর ওলা গাড়িটা করে আমার যেতে না খুব ভয় লাগে, কারণ কখন চার্জ শেষ হয়ে যায়, কখন কি ডিফেক্ট আসে বলা যায় না। সেই জন্য আমি ওকে বারবার করে জিজ্ঞাসা করি যে চার্জ আসে তো, চার্জ আসে তো, আর ও খালি রেগে যায়, কারণ বুঝতেই পারছো ব্যাটারি গাড়ি কতই বা সার্ভিস দেবে। তো তারপর আমাকে বাড়ি থেকে ফোন করে যে একটু মিষ্টি নিয়ে বাড়িতে ঢুকতে, কারণ রান্নাবান্না শাশুড়ি মা করে রেখেছিল আর রুটি করেছিল, সেজন্য একটু মিষ্টি নিয়ে আসতে। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, ফলো করে দিও। টাটা।